একটি ভাই এসছে, এদের হচ্ছে বাড়ি কোথা তোমার?
দেউলি জয়বেড়া।
জয়বেড়া। ও, এখন এখানে ডিম ছাড়ানো হচ্ছে, আজকে ডিমের ঝোল আর ভাত। আমরা কিন্তু অনেকটাই হাইটে আছি, এ দেখুন খুব সুন্দর ভিউ। এটা হচ্ছে চন্দ্রভাগা, কিছু শাকের দোকান, তারপরে হচ্ছে গিয়ে পাথরের প্রদীপ। বন্ধুরা দেখুন এইখানে এই যে জায়গাটা কতটা সুন্দর। এই দেখুন এখানটাতে খুব ভালো একটি ভিউ পাওয়া যাচ্ছে। গুড মর্নিং বন্ধুরা, পুরী ভ্রমণের এটা আমার পঞ্চম পর্ব। এখন আমরা রুম হচ্ছে গিয়ে ছেড়ে দিয়ে এইখান থেকে যাব যেখানে আমাদের বাস রয়েছে। তো এখন সময় ভোর 4:30। তো এখান থেকে ছোটো গাড়ি ধরে মানে ঠিক যেভাবে এখানে এসেছিলাম তো সেইভাবেই যাব একদম বাসের কাছে যেখানে বাস রয়েছে। তো এখান থেকে একদম বাসে উঠবো, তারপরে যত সাইট সিন আছে মানে সমস্ত ঘোরাবে। এরপরে আমাদেরকে বাসেই থাকতে হবে প্রায় 1.5 দিনের মতো। সম্পূর্ণ ভিডিও সঙ্গে থাকুন। ছোটো গাড়িতে করে চলে এসেছি বাস স্ট্যান্ডে। তো ব্যাগ ট্যাগ সমস্ত কিছু বাসে রেখে দিয়েছি, এবার বাস ছাড়বে। সময় সকাল 8টা। তো আমাদের বাস মানে ওই আমার দিকে এখন লাভিয়ে দিল চন্দ্রভাগাতে। এখানে মানে হচ্ছে গিয়ে সি বিচ ছাড়া কোনো রকম মানে কিছু নেই। আর এখানে এই যে টুকিটাকি দোকানদানি রয়েছে, আর বাসটা এই যে সেটা তুলে দাঁড়িয়ে রয়েছে। এরকম খালি হচ্ছে হাই রোড, আর এই সোজা গেলে সি বিচ, এছাড়া আর এখানে কিছু নেই। আমরা একটু ওই সমুদ্রের ধারেই যাব। চলে এসেছি একদম সমুদ্রের কাছে। এই টুকিটাকি দোকানদানি রয়েছে, ওই যে ডাব দোকান রয়েছে, এদিকে একটা সানগ্লাস দোকান, এইসবই রয়েছে, আর কিন্তু এখানে কিছু নেই। এই যে এটা হচ্ছে চন্দ্রভাগা, আর কিছুই নয়। সেখানে একটি ছোট্ট মন্দির রয়েছে, দেখুন একটু জুম করে দেখাচ্ছি। এটা একটা মন্দির রয়েছে, কি মন্দির জানা নেই। এই ব্যাপার এখানে চন্দ্রভাগা। কিছু শাকের দোকান, তারপরে হচ্ছে গিয়ে পাথরের প্রদীপ, মানে মেলায় যা দোকানদানি বসে আর কি, এই সবগুলোই। তো মানুষজন একটু অল্প রয়েছে, মানে পুরী বা দীঘা সি বিচের মতো যে খুব মানুষজন তা নয়, অল্প অল্প লোক রয়েছে, বেশি লোক নেই। কিছু মানুষ স্নান করছে। আর পুরীর থেকে এইখানে একটু ঢেউটা কম রয়েছে আর কি। পুরীতে যেমন খুব ঢেউ লাফতে দেওয়া হচ্ছে না, তো সেক্ষেত্রে এটা এখানে নয়, একটু কম ঢেউই রয়েছে এখানে। এই দেখুন, তো এই সি বিচ থেকে ওই যে একটা মন্দির আপনাদের দিকে দেখাচ্ছিলাম, ওখানে একটি মানে দুটি মন্দির রয়েছে। তো এখন যাচ্ছি একদম ওই মন্দিরের কাছেই, ওটা কি মন্দির রয়েছে একটু দেখে আসবো। এই দেখুন, এই যে দুটি মন্দির রয়েছে। আর এখানে দেখুন এই যে বেদি করা রয়েছে, ওই টুকটাক মানে প্রসাদ টসাদ জন্য এরকম। চলুন ওই মন্দিরে যাই। দেখুন এখানে রয়েছে জগন্নাথ ঠাকুর, এই মানে ছোট মন্দিরটা। আর পাশে যে মন্দিরটা রয়েছে এটাতে রয়েছে বাবা ভোলেনাথ ভেতরে। এই দেখুন, আর ওই যে বড় মন্দিরটা রয়েছে ওটাতে কি মন্দির রয়েছে চলুন একটু গিয়ে দেখে আসি। এইখানে আমাদের ঘোরা হয়ে গেল, এইবার আমাদের বাস ছাড়বে। তো আমাদের বাস চলে এসছে এখন সূর্য মন্দিরে। তো এখানে হচ্ছে গিয়ে টিফিন টিফিন সব দেওয়া হচ্ছে। এই যে এই জায়গাটাতে হচ্ছে রান্না হবে, আর ওদিকটাতে এই যে বাসটা দাঁড়িয়ে আছে। আর দেখুন এখানটাতে হচ্ছে রান্না হচ্ছে, এই যে এই জায়গাটাতে। এখানে হচ্ছে গিয়ে এমনি কল নেই, এরকম সব টিপা কল আছে। এই যেরকম সব হচ্ছে গিয়ে ওই টিপা কল আছে। দেখুন চলে এসেছি একদম সূর্য মন্দিরের সামনে, ওই দূরে মন্দির দেখা যাচ্ছে। মন্দিরের আশেপাশে প্রচুর দোকানদানি রয়েছে। এই দেখুন কাজু দোকান, এই যে তারপরে আরও বিভিন্ন রকমের জিনিসের দোকান, এইসব প্রচুর দোকানদানি রয়েছে একদম মন্দিরের সামনেই। বন্ধুরা দেখুন এইখানে এই যে জায়গাটা কতটা সুন্দর, দেখুন পুরো জায়গাটা একবারে পুরো গাছগাছালি, শান্ত নিরিবিলি পরিবেশ। আর ওই যে সামনে রয়েছে সূর্য মন্দির। এখন চলে এলাম এই যে বাঁ সাইডের যে পার্কটা রয়েছে সেখানে। আর ওদিকটাতে হচ্ছে টয়লেট রয়েছে। আর এই যে জায়গাটা ওই সাইডটার থেকে আরও বেশ সুন্দর, বেশ বটগাছ আড়ে রয়েছে অনেক কিছু। এই দেখুন এরকম শান্ত নিরিবিলি পরিবেশ। আর এইখান থেকে বেশ পরিষ্কারভাবে ওই সূর্য মন্দিরটা দেখা যাচ্ছে। চলুন আরও সামনে গিয়ে আপনাদেরকে একটু দেখাই। দেখুন এখান থেকে সূর্য মন্দিরটা আবার দেখাচ্ছে একটু জুম করে। এই দেখুন এইরকম। প্রচুর বৃষ্টি এসে যাওয়াতে বন্ধুরা আমি একটা দোকানে দাঁড়িয়ে পড়েছি। মন্দিরে ঘুরতে যেতে পারবো নাকি সেটাই ভাবতেছি, কোণার্ক সূর্য মন্দিরে। দেখুন বৃষ্টি পড়ছে ভালোই, সব মানুষজন এই যে দোকানের ভিতরে সব দাঁড়িয়ে পড়ছে, এই যে দোকানের ভিতরে সব দাঁড়িয়ে পড়ছে, যে যেখানে পারছে দাঁড়িয়ে পড়ছে। দেখুন বৃষ্টি ভালো রকম চলছে।
তো বৃষ্টি থেমে যাওয়ার পরে আবারও কিন্তু রোদ ঝলমলে আকাশ। তো চলুন এবার ওই কোণারক সূর্য মন্দিরের ভেতরে ঢোকা যাক।
ওই সময় বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ থাকার কারণে কয়েক মিনিট ছাড়াই আসছিল অঝোরধারায় বৃষ্টি। পুরীতে থাকাকালীন ছিল সমুদ্রে নামায় নিষেধাজ্ঞা। তাই পুরী সিরিজের এইবারে আর আমার সূর্য মন্দির ঘোরা হলো না। চারপাশ ঘুরে মন্দিরে যাব ভাবতেই আবার শুরু হলো বৃষ্টি। তাই ফিরে আসলাম বাসের কাছে।
আমি এখন দাঁড়িয়ে রয়েছি একদম ধবলগিরি মন্দিরের কাছে। এই দেখুন, এই হচ্ছে পুরীর সাইট সিনের মধ্যে একটি অন্যতম সাইট সিন, যেটা হচ্ছে ধবলগিরি। এটা একটি মানে পাহাড়ের উপরে, তো ওই সিঁড়ি দিয়ে উঠেই ওখান থেকে মানে খুব সুন্দর একটি ভিউ পাওয়া যায়। এই দেখুন, আর চারধারের পরিবেশ কিছুটা কিন্তু এইরকম, খুব পরিষ্কার পরিচ্ছন্ন একদম চারধারটা, এবং এখানে টাইলস দিয়ে বাঁধানো রয়েছে। তো আমরা এখন এই ধবলগিরি মন্দিরের উপরে উঠছি। এখানে প্রথমে উঠেই সোজা রয়েছে একটি বুদ্ধ মূর্তি এবং মন্দিরের দুধার থেকেই রয়েছে খুব সুন্দর একটি ভিউ। এই দেখুন, ঠিক কিছুটা আমরা উদয়গিরি এবং খণ্ডগিরিতে যে ভিউ পেয়েছিলাম আর কি। এই দেখুন, এটা মন্দিরের ডান সাইড, তো এখান থেকেও ঠিক একই রকম ভিউ পাওয়া যায়। এই দেখুন, আমরা কিন্তু অনেকটাই হাইটে আছি। এই দেখুন, বেশ হাইটে আমরা রয়েছি। একটু জুম করে আপনাদেরকে দেখাই, খুব সুন্দর ভিউ।
এই দেখুন, এখানটাতে খুব ভালো একটি ভিউ পাওয়া যাচ্ছে। এটা যদিও এখন মানে বিকেলের পরিবেশ, হালকা হালকা কুয়াশা পড়ছে। একদম অনেক দূর দূরান্ত পর্যন্ত যে পাহাড়গুলো কিন্তু একদম দেখা যাচ্ছে, খুব একটা স্পষ্ট না হলেও। এই দেখুন ধুমো হয়ে আছে অনেক দূর দূর পর্যন্ত। এখানে দেখুন এরকম উইঙ্গার গাড়ি রয়েছে, এই গাড়ি করেই আমার দিকে আবার সেই বাসের কাছে যেতে হবে এবং এই গাড়ি করেই কিন্তু আমরা এখানকে এসেছি। আমি এখন রয়েছি ধবলগিরির টয়লেটে। টয়লেটে ভিডিও করছি এই কারণে, একবার খালি টয়লেটটি দেখুন কতটা পরিষ্কার পরিচ্ছন্ন, ক্লিন। এখানে 10 টাকা করে পার হেড নিচ্ছে, কিন্তু টয়লেটটা একবার খালি দেখুন। এটা হচ্ছে জেন্টস টয়লেট। এই দেখুন এদিকটা হচ্ছে গিয়ে মানে 2 নম্বরের জন্যে, আর এটা হচ্ছে বেসিন রয়েছে। দেখুন বেসিনে কিন্তু আয়না রয়েছে এবং মানে ডেটল হ্যান্ড ওয়াশ রয়েছে। আচ্ছা, এদিকটাতে মানে শুধুমাত্র টয়লেটের জন্যে, মানে 1 নম্বর। আর দেখুন বাথরুম দেখুন কতটা সুন্দর এবং কতটা ক্লিন। এই হচ্ছে টয়লেট, পার হেড নিচ্ছে 10 টাকা করে।
ধবলগিরির আশেপাশেই রয়েছে হয়তো একটি এয়ারপোর্ট, তাই দাঁড়িয়ে থাকতে থাকতে একদম সামন থেকে কিছু প্লেন আমরা দেখে নিলাম।
এয়ারপোর্ট যাবে, এয়ারপোর্টটা ঘুরে আসবে। কই সামনাসামনি কোথা? সামনাসামনি এয়ারপোর্ট ছিল, ও বলনি তো, তাহলে একটু ঘুরে আসতাম।
এই দেখুন আমাদের সাথে একটি ভাই এসছে, এদের হচ্ছে বাড়ি কোথা তোমার?
দেউলি।
দেউলিয়া। তোমার নাম কি?
জয়বেড়া।
জয় বেরা। ও, আর হচ্ছে গিয়ে এবারে পুরী বেড়াতে এসে তোমার ভালো লাগছে তো?
হ্যাঁ।
হ্যাঁ, কি কি জায়গা ঘুরছো বলো, বলো কি কি জায়গা ঘুরছো?
হ্যাঁ। অনেক জায়গায় ঘুরছি, কিন্তু নামটা একটু।
আর এক্ষুনি যে জায়গাটি ঘুরে এলে ওটার নাম কি বলো?
ওই তো কি কি ছিল না কোথায়?
ধবলগিরি।
ধবলগিরি।
হ্যাঁ, আর সমুদ্রে স্নান করছো কদিন?
হ্যাঁ, দুদিন।
দুদিন, ভালো লাগছে?
হ্যাঁ।
আর মন্দির গেছিলে কদিন?
মন্দির দুদিন।
মন্দিরে দুদিন।
হুম।
ও, আর হচ্ছে খাওয়া দাওয়া কেমন হচ্ছে?
খাওয়া ভালো।
ভালো হচ্ছে। ও, আর তুমি তাহলে কোন কোন ক্লাসে পড়ো?
5।
5-এ, তাই তো? আচ্ছা ঠিক আছে, তাহলে একটু ওই হাই হাই করে দাও।
হাই।
আচ্ছা ঠিক আছে। সময় সন্ধ্যে 5:30, তো সন্ধ্যে সন্ধ্যে হয়ে গেছে। ধবলগিরি থেকে চলে এসেছি বাসের কাছে, এইবার আমাদের বাস ছাড়বে। বন্ধুরা, সময় রাত্রি 9টা। তো আমাদের বাস একটি হাই রোডের পাশে ধাবাতে এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে। এইখানে রাতে রান্না বান্না সব কিছু হবে। এই দেখুন জায়গাটি কিছুটা এই রকম।
এরকম একদম হাই রোডের ধার। আর বাসটা এই যে এই বাসটা। তো চলুন, রান্না বান্না হচ্ছে এখন। এখানে মানুষজন হচ্ছে যে চা টিফিন করছে, আর সামনের বাসটা আমাদের। দেখুন বাসের সব রান্না বান্না চলছে। তো এই বাসটার রান্না হচ্ছে, এটা হচ্ছে গিয়ে আমাদের বাসের রান্না হচ্ছে। আর দেখুন ওখানে একটা বাস দাঁড়িয়ে রয়েছে, ওদের রান্নাটা হচ্ছে এখানে। এই যে এই হচ্ছে ধাবা, এখানে রান্না বান্না হচ্ছে। আজকের মেনু মনে হচ্ছে রয়েছে ডিমের ঝোল ভাত রাতে। তারপরে খাওয়া দাওয়া করে সারা রাত গাড়ি ছুটবে, সারা রাত গাড়ি ছুটবে। আবার অন্যান্য জায়গায় সাইট সিন রয়েছে কালকে অবধি। এই হচ্ছে বাসের সব ডিগি আরে খুলে জিনিসপত্র সব লাগানোর কাজ চলছে। দেখুন এই যে এদেরও সব ডিগি খোলা রয়েছে বাসের। এদের বাসের হচ্ছে ব্যাক সাইডটা না পাখি একটা জায়গা হবে। আর হচ্ছে গিয়ে আমাদের বাসের তো হাতি। যাই হোক, আর জায়গাটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, তবে একটু ফাঁকা ফাঁকা আর কি, মানে খুব একটা মার্কেট নয়, ওই দু চারটে দোকান রয়েছে, বেশ ভালো। এখন এখানে ডিম ছাড়ানো হচ্ছে, আজকে ডিমের ঝোল আর ভাত। এই যে অনেক ডিম রয়েছে। ওখানে আলু ছাড়ানো হচ্ছে। বন্ধুরা, তো আমাদের বাসের খাওয়া দাওয়া কমপ্লিট, এবার আমাদের বাস ছাড়বে। তো পুরী ভ্রমণের পঞ্চম পর্ব আমি এখানেই শেষ করছি। ফিরবো পুরী ভ্রমণের ষষ্ঠ পর্ব নিয়ে। আর ভিডিও ভালো লাগলে ভিডিওকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। তো দেখা হচ্ছে পুরী ভ্রমণের ষষ্ঠ পর্বে। সবাইকে গুড নাইট।